কালীঘাট সতীপীঠ pouranik kahini ও আধ্যাত্মিক তাৎপর্য। কালীঘাট মন্দির পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি অত্যন্ত প্রাচীন এবং পুণ্যতীর্থস্থান। এটি শুধুমাত্র একটি ধর্মীয় মন্দির নয়, বরং একটি শক্তিপীঠ হিসেবে হিন্দু ধর্মে বিশেষ মর্যাদার অধিকারী। এই মন্দিরকে ঘিরে প্রচলিত pouranik kahini অনুসারে এখানে দেবী সতীর দক্ষিণ পায়ের একটি আঙ্গুল পতিত হয়েছিল। সেই কারণেই কালীঘাটকে এক অন্যতম সতীপীঠ হিসেবে পূজিত করা হয়। ভারতবর্ষ জুড়ে যেসব স্থানে সতীর অঙ্গ পতন হয়েছিল, সেই সব স্থানেই প্রতিষ্ঠিত হয়েছে সতীপীঠ, আর কালীঘাট তাদের অন্যতম। পুরাণ অনুযায়ী দেবী সতী ছিলেন প্রজাপতি দক্ষের কন্যা এবং ভগবান শিবের পত্নী। সতী ছিলেন ভগবানের একান্ত ভক্ত এবং শিবের প্রতি অগাধ ভালোবাসায় আবদ্ধ। তবে সতীর পিতা দক্ষ শিবকে অপমানিত করতেন এবং তাকে যোগ্য জামাই বলে গ্রহণ করতে পারেননি। এই বিরোধ থেকেই সূচনা হয় সেই মর্মান্তিক ঘটনার, যার পরবর্তীতে সতীপীঠগুলির জন্ম হয়। একবার দক্ষ একটি বৃহৎ যজ্ঞের আয়োজন করেন, যেখানে দেবতাদের আমন্ত্রণ জানানো হলেও শিব এবং সতীকে তাতে আমন্ত্রণ জানানো হয়নি। সতী স্বামীর এই অবমাননা মেনে নিতে না পেরে পিতার যজ্ঞস্থলে উপস্থিত হন এবং সেখানে পিতার মুখে শিবকে অবজ্ঞা শুনে অপমানে নিজেকে যজ্ঞকুণ্ডে আহুতি দেন। এই ঘটনা শুনে শিব প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে পড়েন। তিনি সতীর দেহ কাঁধে তুলে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন, যার ফলে গোটা বিশ্বজগৎ কাঁপতে শুরু করে এবং সৃষ্টির ভারসাম্য ব্যাহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে দেখে দেবতারা বিষ্ণুর শরণাপন্ন হন। তখন বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত করেন এবং সেই দেহাংশগুলি পৃথিবীর বিভিন্ন স্থানে পতিত হয়। এই পবিত্র স্থানগুলোই পরিণত হয় সতীপীঠে। কালীঘাট সেই একান্ন সতীপীঠের একটি, যেখানে দেবীর পায়ের আঙ্গুল পতিত হয়েছিল বলে বিশ্বাস করা হয়। এই পৌরাণিক ঘটনার ভিত্তিতেই কালীঘাট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তীর্থস্থান হয়ে ওঠে। এই মন্দিরে দেবী কালী পূজিত হন একটি তেজস্বিনী করাল রূপে। মূর্তিটি সম্পূর্ণ কালো পাথরের তৈরি এবং এটি খুব অনন্য। দেবীর উন্মুক্ত লাল জিভ ও সোনার অলঙ্কার তাকে এক ভিন্ন মাত্রায় প্রতিষ্ঠা করে। এই রূপটি দক্ষিণা কালী নামে পরিচিত। মন্দিরের কেন্দ্রে অবস্থিত এই মূর্তিতে দেবীর তিনটি চোখ এবং চারটি হাত রয়েছে, যেগুলির প্রতিটি এক একটি প্রতীক বহন করে: আশ্রয়, শক্তি, ধ্বংস এবং আশীর্বাদ। দেবী এখানে যেমন ভয়ের প্রতীক, তেমনই ভক্তদের কাছে মমতার মা, যার চরণে আত্মসমর্পণ করে মিলতে পারে সমস্ত কষ্টের মুক্তি।
মন্দিরে দেবীর সঙ্গে পূজিত হন ভৈরব রূপে নকুলেশ্বর মহাদেব, যিনি সতীপীঠ রক্ষাকারী শক্তি হিসেবে বিবেচিত হন। হিন্দু ধর্মমতে প্রতিটি সতীপীঠেই দেবীর পাশাপাশি এক ভৈরব থাকেন, যিনি সেই পীঠের রক্ষাকর্তা। কালীঘাটের ক্ষেত্রে নকুলেশ্বর শিব সেই ভৈরব রূপে পূজিত হন। মন্দিরের ইতিহাস অনুসারে বর্তমানে যে কাঠামোটি দেখা যায় তা প্রায় দুশো বছরের পুরনো, কিন্তু এর উৎস যে বহু প্রাচীন তার প্রমাণ পাওয়া যায় নানা লোককথা ও প্রাচীন নথিতে। আঠেরোশো নয় সালে সাবর্ণ চৌধুরী পরিবারের সদস্য কালীচরণ ঘোষ এই মন্দিরের প্রধান কাঠামোটি নির্মাণ করেন। তবে তার আগেই এই স্থান দেবী শক্তির পূজার স্থান হিসেবে পরিচিত ছিল। গঙ্গা নদী এখনও মন্দির থেকে কিছুটা দূরে বয়ে গেল। পূর্বে আদিগঙ্গা নামে পরিচিত একটি শাখা কালীঘাটের ঠিক পাশে প্রবাহিত ছিল। সেই নদীতেই ভক্তরা আগে স্নান করে মন্দিরে প্রবেশ করতেন। আজও আদিগঙ্গা ঐতিহ্যের স্মারক হিসেবে প্রবাহমান, যদিও এখন তার রূপ পরিবর্তিত। কালীঘাট মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় কেন্দ্র নয়, বরং এটি বাঙালি সংস্কৃতির একটি আবেগঘন অংশ। দেবী কালী বাঙালির জীবনে শুধুমাত্র একটি দেবী নন, তিনি মা, তিনি শক্তি, তিনি ভক্তির কেন্দ্রবিন্দু। কালী পূজা, বিশেষ করে দীপাবলির সময় এখানে হাজার হাজার ভক্ত সমবেত হন। মন্দির চত্বর জুড়ে চলে সন্ধ্যা আরতির ধ্বনি, ঘণ্টা ঘণ্টালির শব্দে মুখর হয়ে ওঠে চারিদিক। মন্দিরে নিয়মিত বলি প্রথা এখনও প্রচলিত আছে, যদিও আধুনিক যুগে তা নিয়ে নানান বিতর্কও রয়েছে। তবু ভক্তদের বিশ্বাস এই বলি তাদের মনের বাসনা পূর্ণ করে, কারণ তা আত্মত্যাগের প্রতীক। কালীঘাট কেবলমাত্র ধর্মচারণের স্থান নয়, এটি আত্মবিশ্বাস, নারী শক্তি এবং আধ্যাত্মিক সাধনার প্রতীক। এই স্থান বাঙালির আত্মপরিচয়ের সঙ্গেও গভীরভাবে যুক্ত। কলকাতার আধুনিক নগর জীবনের মধ্যেও এই প্রাচীন মন্দির তার শক্তি ও ঐতিহ্য ধরে রেখেছে। এখানে এসে মানুষ শুধু পূজা দেয় না, বরং একটি বিশ্বাস, একটি আস্থা, একটি নির্ভরতাকে স্পর্শ করে যায়। আজও প্রতিদিন হাজার হাজার মানুষ এই মন্দিরে এসে তাদের সমস্যার কথা দেবীর চরণে নিবেদন করেন। কেউ করেন সন্তানের আশায়, কেউ করেন রোগ মুক্তির আশায়, কেউ বা জীবনের সংকটে ভরসা খোঁজেন কালী মায়ের কাছে। তাদের বিশ্বাস কালীমা কখনো কাউকে নিরাশ করেন না। এই বিশ্বাসই কালীঘাটকে যুগ যুগ ধরে জীবন্ত করে রেখেছে। যেমনটি ছিল প্রাচীনকালে, তেমনই আছে আজও। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।